সুপ্রিয় সুধী, আমরা যুক্ত আছি নাটোর জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে থেকে। আপনাদেরকে আমরা যে বিষয়টির জন্য যুক্ত করেছি সেটি হচ্ছে, এখানে একটি মানববন্ধন হচ্ছে। সেখানে নাটোরের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতৃবৃন্দ রয়েছেন তাদের ব্যানারে এই মানববন্ধন। আমরা সেই মানববন্ধনে সরাসরি আছি। মানববন্ধনের যে বিষয়, যে কারণে মানববন্ধন করছে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ, সেটি আপনাদেরকে একটু জানিয়ে রাখি। ব্যানারে যে নোট লেখা আছে সেখানে লেখা আছে, নাটোরবাসীর ন্যায্য অধিকার গ্যাস চাই। কর্তৃপক্ষের মাধ্যমে জেলা প্রশাসনে প্রশ্নবিদ্ধ নিয়োগ বাতিল ও তদন্ত চেয়ে এই মানববন্ধন। আমরা সেই মানববন্ধনে দেখছি এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতৃবৃন্দ রয়েছেন, কর্মীরা রয়েছেন, তাদের একটা অংশের উপস্থিতি রয়েছে জেলা প্রশাসকের কার্যালয় নাটোর এর সামনে।
বাইরে গেলেই কাঠমিস্ত্রি হওয়া যায় না রে।
এখানে আপনাদেরকে জানিয়ে রাখি, বেশ কিছু প্ল্যাকার্ড আমরা দেখছি যারা এই জেলা প্রশাসকের কার্যালয়ের সামনের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যারা কথা বলছেন এবং নেতৃত্ব দিচ্ছেন, তাদের ভেতরে দুটি দাবি মূলত এখানে রয়েছে। নাটোরের বাসীর জন্য গ্যাসের অধিকার, অর্থাৎ গ্যাস সংযোগের দাবি করেছেন এবং কালক্ষেপণের মাধ্যমে জেলা প্রশাসনে প্রশ্নবিদ্ধ নিয়োগ বাতিল ও তদন্ত চেয়ে এই মানববন্ধন। আসলে কোন বিষয়টি আমরা আশা করব যে নেতৃবৃন্দ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ এই বিষয়টি তাদের বক্তব্যের ভেতরে পরিষ্কার করবে। কিছুক্ষণের মধ্যে হয়তো বক্তব্য শুরু করবে তারা। আমরা বক্তব্য শুরু হলে বিষয়টি পরিষ্কার হতে পারবো এবং আপনাদেরকে সেটি সরাসরি দেখানোর চেষ্টা করব।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের সামনে উপবিষ্ট সাংবাদিকবৃন্দ এবং আমার সহযোদ্ধা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নাটোরের সকল সহযোদ্ধা, সাথে আমাদেরকে সমর্থন দিয়ে এখানে উপস্থিত জাতীয় নাগরিক কমিটির আমাদের শ্রদ্ধেয় বড় ভাইয়েরা, সবাইকে জানাই আমাদের পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি বিশেষ করে বৈষম্যের বিরুদ্ধে দাঁড়াতে, যে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আমরা কাজ করি বাংলাদেশের রাজনীতিক, অর্থনৈতিক, সামাজিক সকল বৈষম্যের বিরুদ্ধে আমরা কাজ করছি। আমরা চাই আমাদের দেশ থেকে রাজনৈতিক যত বৈষম্য রয়েছে সকল কিছু দূরীভূত হোক, সকল কিছু হয়ে সমতা ফিরে আসুক এবং আমাদের অর্থনৈতিক ব্যবস্থা থেকে সকল বৈষম্য দূর হোক। বিশেষ করে আমরা খেয়াল করব যে আমাদের নাটোর জেলা শহর, আমাদের পার্শ্ববর্তী পাবনা, বগুড়া, রাজশাহী, প্রত্যেকটা জেলা শহরেই গ্যাস লাইনের ব্যবস্থা রয়েছে এবং গ্যাস সংযোগ রয়েছে, কিন্তু আমাদের নাটোর জেলা এই যে বৈষম্যের শিকার হয়ে আসছে দীর্ঘদিন ধরে, আপনারা সবাই অবগত আছেন। 2011 সালে নাটোরবাসী একটি আশ্বাস পেয়েছিল যে নাটোরে গ্যাস সংযোগ দেওয়া হবে, বিশেষ করে বাণিজ্যিকভাবে। তো আমরা বিগত 14 বছর যাবৎ এর কোনো বাস্তবায়ন দেখি নাই। আমরা দেখেছি যে আমাদের এই নাটোর সদর থেকে 12 কিলোমিটার দূরে বাগাতিপাড়ায় কিন্তু একটি গ্যাস পয়েন্ট করা হয়েছে, যদিও গ্যাস লাইন রয়েছে, কিন্তু এখানে গ্যাসের কিন্তু কোনো আমরা সংযোগ এখনো দেখতে পাই নাই। আপনারা সবাই অবগত রয়েছেন। বিশেষ করে আমরা যে বৈষম্যের কথা বলি, আমরা চাই অর্থনৈতিক বাজারে সকল যারা উৎপাদন করে, উৎপাদনকারীরা যেন বাজারের উৎপাদনের যে কস্ট সেটার যেন একটা ভারসাম্য থাকে। আপনারা সবাই খেয়াল করবেন যে বিশেষ করে নাটোরের গ্যাস সংযোগ না থাকার কারণে আমাদের এখানে যতগুলো শিল্প প্রতিষ্ঠান রয়েছে অনেকগুলাই কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। ছোট বড় মিলিয়ে নাটোর শহরে 150টির মতো শিল্প প্রতিষ্ঠান রয়েছে, কিন্তু আমরা যদি দেশের অন্যান্য স্থানের কথা চিন্তা করি, বিশেষ করে চট্টগ্রামের সাথে যদি আমরা কম্পেয়ার করি, তাহলে উৎপাদন কস্ট আমাদের এখানে 40 থেকে 50% বেশি।
এই হলো ব্যানারে কি লেখা আছে?
তাহলে এই বেশি 40 থেকে 50% বেশি উৎপাদন কস্ট নিয়ে আমাদের যে সকল শিল্প প্রতিষ্ঠান রয়েছে তারা তো বাজারে টিকে থাকতে পারবে না। যার ফলশ্রুতিতে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের নাটোরের যে সকল ব্যবসায়ী রয়েছে, যে সকল উদ্যোক্তা রয়েছে, উদ্যোক্তার সংখ্যা কিন্তু কমে আসছে এবং যে শিল্প প্রতিষ্ঠানগুলো সম্প্রসারিত হওয়ার কথা সেগুলো আস্তে আস্তে তাদের নিজেদেরকে গুটিয়ে নিচ্ছে। আমরা বিশেষ করে বিসিককে আমরা এখান থেকে বলবো যে আমরা তাদেরকে আহ্বান জানাই, আপনারা বিগত এই 14 বছরে আসলে কি করলেন, আপনাদের কাজটা আসলে কি? আপনারা যদি আপনাদের দায়িত্ব মতো আপনারা কাজটা করতেন তাহলে আমরা নাটোরবাসী বিশেষ করে এই বৈষম্যের শিকার হতাম না। আমরা চাই বিশেষ করে যে সকল শিল্প মন্ত্রণালয়ের যে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান বিসিক, আসলে ওনারা এখানে আমাদের জন্য কি করছেন? নাটোরে তো তাদের এখানে নাটোরে যে তাদের কার্যালয় রয়েছে তারা এখান থেকে সরকারের কাছ থেকে বেতন নিচ্ছেন, কিন্তু আসল কথা যে এখানে গ্যাসের কারণে বিশেষ করে আমরা এখানে চাচ্ছি না আবাসিক খাতে আমাদেরকে গ্যাস দিন, আগে আমরা চাই বাণিজ্যিক খাতে নাটোরকে গ্যাসে স্বয়ংসম্পূর্ণ করা হোক। বিশেষ করে বাণিজ্যিক খাতে যদি আমাদের নাটোরকে গ্যাসে স্বয়ংসম্পূর্ণ করা হয় তাহলে যে সকল শিল্প প্রতিষ্ঠানগুলো রয়েছে সেইগুলো আস্তে আস্তে সম্প্রসারিত হবে এবং প্রতিযোগিতায় যে বগুড়া বা পাবনা বা রাজশাহী সহ সমগ্র দেশের সাথে আমাদের এখানে যে সকল শিল্প প্রতিষ্ঠানগুলো রয়েছে সেগুলো টিকে থাকতে পারবে। আমাদের একটাই দাবি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে যে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নাটোর জেলা, আমরা এখানে কমিটি নিয়ে বসে থাকার জন্য হয় নাই।
আমরা কাজ করবো এখানে বিশেষ করে রাজনীতিতে বৈষম্য দূর করার জন্য, আমরা আমাদের অর্থনৈতিক ব্যবস্থার বৈষম্য দূর করার জন্য, আমাদের সামাজিক ব্যবস্থার বৈষম্য দূর করার জন্য, আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যে সকল বৈষম্য চলে আসছে সেই সকল বৈষম্য দূর করার জন্য আমরা কাজ করব। আমাদের নাটোরবাসী সাধারণ জনগণ সরকারে কে আসবে না আসবে সেগুলো তাদের কনসার্ন না, সেগুলো তারা কেয়ার করে না। তারা চায় মুক্ত অর্থনীতি, তারা চায় স্বাধীনভাবে বিনিয়োগ করার সুযোগ, তারা চায় ভারসাম্যপূর্ণ বাজার ব্যবস্থা, যেখানে বিনিয়োগ করতে গেলে আশেপাশের সারা বাংলাদেশের যে কোনো জায়গার সাথে ভারসাম্যপূর্ণ তাদের একটা কস্ট হবে, যেন সেই বিনিয়োগটা করার পরে তারা লাভবান হতে পারে। তো আমাদের এইটাই মেনলি দাবি। সাথে সাথে আমাদের আরো সহযোদ্ধা রয়েছে, তাদের পক্ষ থেকেও আমাদের আরো আনুষঙ্গিক কিছু দাবি রয়েছে, ওনারা উত্থাপন করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
এ আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, ইনকিলাব ইনকিলাব, ইনকিলাব ইনকিলাব।
ভাই, গ্যাস সম্পর্কে বলেছেন, গ্যাস ছাড়া ব্যতীত আরো একটি প্যারা রয়েছে, সেই সম্পর্কে জানেন।
আসসালামু আলাইকুম। আমি আমার বক্তব্য শুরু করার আগে আমার এই 36 জুলাই যেই গণ অভ্যুত্থানে আমার শহীদ ভাই ও আহত ভাইদের শ্রদ্ধা সাথে স্মরণ করছি। আমরা দেখেছি বিগত সরকার যুগের পর যুগ কেটে গেছে, এই এমপি ভোটের সময় এসে বলে আমরা গ্যাস নিয়ে আসবো, এই সরকার এসে বলে আমরা গ্যাস নিয়ে আসবো, কিন্তু এখন পর্যন্ত আমরা দেখি নাই নাটোরে কেউ কোনো সরকার কিংবা কোনো এমপি, মন্ত্রী, এমপি কোনো কেউ আমাদের এই গ্যাসের জন্য নাটোরবাসীকে আশ্বস্ত করলেও কার্যক্রমতা আমরা দেখি নাই। এই গ্যাসের কারণে নাটোরের শিল্প কারখানার অভাব রয়েছে। নাটোরে অনেক বেকার, যে বেকারের নিরসন করার জন্য আমাদের প্রধান শিল্প কারখানা লাগবে। শিল্প কারখানা হতে গ্যাসের প্রয়োজন। নাটোরে আপনারা দেখবেন বিগত দিন থেকে শুরু করে এখন পর্যন্ত আমাদের অনার্স পাস করা, গ্র্যাজুয়েশন, মাস্টার্স পাস করা ছেলে পেলে অটো চালায়। নাটোরের কি প্রধান জীবিকা নির্বাহন অটো হয়ে দাঁড়াচ্ছে, যেটা একেবারেই কাম্য নয়। নাটোরে একটা ইপিজেড দরকার। ইপিজেড যদি হয় অনেক মানুষের কর্মসংস্থান হবে, যেটা আমার এই নাটোরের অর্থনৈতিক সামাজিক জীবন উন্নয়নমূলক কাজে সাহায্য করবে। আরও আমি বলতে চাই, আপনারা দেখেছেন নাটোরের
এখানে আমরা বাংলাদেশ নাগরিক পার্টি বা আমাদের নাগরিক পার্টির ভাই ব্রাদাররা আমরা সবাই আছি। আমরা জানি যে নাটোর জেলাতে আমাদের দুটি বড় প্রতিষ্ঠান আছেন, একটি হচ্ছে নাটোর জেলায় কোথাও বৈষম্য হতে দেব না। আমাদের কিন্তু বাগাতিপাড়া এবং আমাদের দাশুড়িয়ার ওখানে কিন্তু লালপুর থানা আছে, সেখানেই কিন্তু আমাদের সেই বড় একটি প্রতিষ্ঠান, শিল্প প্রতিষ্ঠান নর্থ বেঙ্গল সুগার মিল আছে, সেখানেও কিন্তু আমাদের একটা গ্যাসের লাইন করে দেওয়া উচিত। এবং এখানে আমাদের ছাত্র ভাইরা আছেন, নাগরিক কমিটির ভাইরা আছেন, সবার কাছে অনুরোধ, আমরা যেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কোনো কিছুতেই আমরা যেন বৈষম্য শিকার না হই এবং আমরা সকল কিছু একসাথে করবো ইনশাল্লাহ। আগামীতে আমরা কর্মসংস্থানের ব্যবস্থা হবে এমন কাজ আমরা করবো ইনশাল্লাহ। এবং এখানে আমাদের সাংবাদিক ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। এবং একটি গ্যাস লাইন যদি আমরা করতে পারি আমাদের সকল প্রতিষ্ঠান, নর্থ বেঙ্গলে যে দুইটি প্রতিষ্ঠান সুগার মিল, দুইটি প্রতিষ্ঠানে কিন্তু অর্থনৈতিক ব্যবস্থাটা অনেক বেশি সচ্ছল হয়ে উঠবে আগামীতে ইনশাল্লাহ। এবং প্রত্যেকটা উপজেলায় আমরা চাই, প্রত্যেকটা উপজেলায় আমরা চাই কর্মসংস্থানের ব্যবস্থা হতে আমাদের ছাত্র ভাইদের, এবং প্রত্যেকটা উপজেলায় আমরা গ্যাস চাই, গ্যাসের লাইন চাই। আমরা দেখেছি ঢাকাতে আমি লেখাপড়া করি ডেফোডিলে, সেখানে প্রত্যেকটা জায়গায় কিন্তু গ্যাসের লাইন পৌঁছে গিয়েছে এবং রাজশাহী বিভাগেও পৌঁছে গিয়েছে। কিন্তু 13 বছর ধরে আমাদের নাটোর জেলার প্রত্যেকটা জায়গায় লেন করার পরেও কেন গ্যাস আসছে না? আমরা এখানে ডিসি অফিসের সামনে দাঁড়িয়ে আছি, আমরা তাদের কাছে প্রশ্ন রেখে যাচ্ছি কেন আসছে না। আমাদেরকে অতি দ্রুত আমাদের এই সংস্কারটা করে নিতে হবে, এটা আমাদের ছাত্র হিসাবে, তাদের সন্তান হিসাবে দাবি। এবং আমার লালপুরে অতি দ্রুত সংস্কারের কাজ করতে হবে, আমাদের গ্যাস সরবরাহের কাজ করতে হবে, গ্যাসের লাইন করে দিতে হবে এবং প্রত্যেকটা ঘরে ঘরে যেন আমাদের গ্যাস সরবরাহ হয়, এটাই আমার অনুরোধ। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম। আজকে আমরা দুটি দাবিতে এসেছি। একটি দাবি হলো যে কালেক্ষেপণের মাধ্যমে ডিসি অফিসের তৃতীয় শ্রেণীর যে নিয়োগ এবং গ্যাস চাই।
ভাইয়া আমরা তো আছি।
তো সবাই গ্যাসের ব্যাপারে বললো, আমি একটু নিয়োগের ব্যাপারে বলি। আপনারা দেখেছেন যে গত যে নিয়োগটা হয়েছে আমাদের জেলা প্রশাসনে তৃতীয় শ্রেণী ক্যাটাগরিতে, তো এখানে 14 জনের মধ্যে আপনারা খেয়াল করে দেখবেন একটি নাম আছে, যে নামটা গত স্বৈরাচারের দোসরের একান্ত ব্যক্তিগত সহকারীর নাম। এই যে অভ্যুত্থানের পর এই নামগুলো কিভাবে আসে, তারা এখানে কিভাবে অন্তর্ভুক্ত হয়? এছাড়া দেখবেন যে এই পরীক্ষার যে কালেক্ষেপণ হয়েছে, কালেক্ষেপণের মাধ্যমে একটা ফল এসেছে। আমাদের কাছে মনে হয়েছে জেলা প্রশাসনের এই নিয়োগ প্রক্রিয়া যথেষ্ট অস্বচ্ছতা রয়েছে। তো আমরা চাই এই অস্বচ্ছতা যেন একটা তদন্ত হয় এবং তদন্তের মাধ্যমে বর্তমান যে নিয়োগটা আছে সেটা বাতিল পূর্বক একটি তদন্ত হয়ে সুষ্ঠু একটি নিয়োগ প্রক্রিয়া যেন সম্পন্ন হয়। আমরা চাই না স্বৈরাচারের কোনো দোসর আমার এই জেলা প্রশাসনে অধীনস্থ কোনো কর্মচারী হয়। আমরা তার কাছে কি সেবা পাবো, আপনার কাছে প্রশ্ন থাকবে। তো আমরা চাই অবিলম্বে এই নিয়োগ প্রক্রিয়া বন্ধ করা হোক এবং এই নিয়োগ প্রক্রিয়ার সাথে যারা জড়িত, যদি তারা এই নিয়োগ প্রক্রিয়ার সাথে যারা অনিয়মের সাথে জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
এ আপোষ না সংগ্রাম, তোমার দেশ আমার দেশ, তোমার দেশ আমার দেশ। ইনকিলাব ইনকিলাব, ইনকিলাব ইনকিলাব। সম্মানিত উপস্থিতি, আমরা এখানে উপস্থিত হয়েছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে। তো এখানে অনুষ্ঠিত হয়েছি আমরা গ্যাস আনার দাবিতে নাটোর জেলায়। নাটোর জেলায় প্রত্যেকটা জেলার মতো এই যে গ্যাস সাপ্লাইয়ের একটা বিষয়টা আছে, নাটোর জেলা যে দিক থেকে হোক এই শিল্প কারখানার দিক থেকে এখন পর্যন্ত উন্নত হতে পারে নাই। নাটোর জেলায় কৃষিকাজ আছে, কিন্তু জেলা পর্যায়ে যে একটা কলকারখানা থাকে সেটা এই জেলায় এখন পর্যন্ত গড়ে ওঠে নাই। তার একটাই কারণ, এখানে জ্বালানি সমস্যা। এই গ্যাস ছাড়া এখানে কোনো শিল্প কারখানা গড়ে উঠবে না। আর এখানকার ছাত্র সমাজ, এখানকার বেকার ক্ষম যুবকরা দিন দিন বেকারগ্রস্ত হয়ে পড়বে। তাই আমার একান্ত মানে আমরা বৈষম্যের ছাত্র আন্দোলনের ব্যানার নিয়ে এই দাবি নিয়ে উপস্থিত হয়েছি যে আমাদের নাটোর জেলায় অতি বিলম্বে গ্যাসের মানে যে সুস্থভাবে যে মানে সংস্কার সেটা করা হোক। যে লেনগুলো বন্ধ আছে বিসিককে বলবো সেই লেনগুলো সংস্কার করে নাটোর জেলায় গ্যাস আনা হোক। আর লাইনগুলো যেন প্রত্যেকটা ঘরে ঘরে পাওয়া যায়, যেন গ্যাসের সমস্যা আর না থাকে নাটোর জেলায়। আর ইন্ডাস্ট্রিটা যেন হয় নাটোর জেলায়। ইন্ডাস্ট্রিয়াল না হলে নাটোর জেলা কখনো সমৃদ্ধি হবে না। কৃষিকাজ দিয়ে নাটোর জেলাকে সমৃদ্ধ করা যাবে না। তাই এই কৃষিকাজের পাশাপাশি নাটোর জেলাকে গ্যাস সমৃদ্ধ করতে হবে এবং কলকারখানা মজবুত দিয়ে এই শিক্ষা ব্যবস্থা দিয়ে এই কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। তো এই দাবি নিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
এবার বক্তব্য নিয়ে আসছে সিনিয়র যুগ্ম আহ্বায়ক গুরুদাসপুর উপজেলার আমাদের মুকিত ভাই। মুকিত ভাই।
আসসালামু আলাইকুম। আমাদের নাটোর জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আমাদের যে আহ্বায়ক কমিটি হয়েছে আপনারা জানেন। তো আজকে আমাদের প্রথম কর্মসূচি এটা। তো অনেকে গ্যাস বা বিভিন্ন কথা বলছেন, আমি একটু অন্য কথা বলবো। তো আরেকটা কথা বলতে চাই যে আমাদের যে এই ডিসি অফিসের যে আমাদের যে নিয়োগ হয়েছে সেই নিয়োগগুলো এখনো আপনারা ভালোভাবে জানেন। এই ফ্যাসিবাদ, এই আওয়ামী সন্ত্রাসীরা কিভাবে এই ডিসি অফিসে এখন নিয়োগ পাচ্ছে সেটা ভেরিফিকেশন কি করা হয় নাই? তো এটা যদি ভেরিফিকেশন সুষ্ঠু তদন্ত করতে হবে, সুষ্ঠু তদন্ত করে আমাদেরকে সবাইকে এক থাকতে হবে যে আমরা এখনো এই যে স্বৈরাচারী যে আওয়ামী সন্ত্রাসীরা যে এখনো যে এই ডিসি অফিসে যে কিভাবে তারা নিয়োগ পাচ্ছে, তো এগুলো আমাদের নাটোরবাসী বা আপনারা যারা আছেন এগুলা আমাদেরকে সকল মাধ্যম দিয়ে আমাদের তদন্ত করে আমাদেরকে সকল এই আমাদেরকে ডিসি অফিসের যে নিয়োগগুলো হয়েছে, তো আমাদেরকে সবাইকে আমাদের জানাতে হবে যে এই কারা হয়েছে এই নিয়োগ। তো এই আওয়ামী ফ্যাসিবাদী যদি আমাদের এই ছাত্রদের যেভাবে তারা শহীদ করেছে বা আহত করেছে আপনারা জানেন, এই সরাসরি যদি সরকার দোসররা যদি এখনো যদি এই ডিসি অফিসে যদি চাকরি করে, তাহলে তো আমাদের রক্ত বৃথা। এই রক্ত আমরা কখনো বৃথা যেতে দেবো না। তো আমাদের সঠিকভাবে তদন্ত করে আমাদেরকে সবাইকে জানাতে হবে যে কারা এখানে এখনো এই ডিসি অফিসে অবৈধভাবে নিয়োগ নিয়ে চাকরি করতেছে। তো আমি আরো বলতে চাই যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই শুধু যে আমরা যে অনেকেই বলেছেন যে তোমরা পড়ার টেবিলে ফিরে যাও, আমরা শুধু পড়ার টেবিলে ফিরে যাব না, আমরা নাটোর থেকে শুরু করে প্রতিটা জেলায় বাংলাদেশে, সারা বাংলাদেশে আমরা এখনো যেই সামাজিক সেবামূলক কাজ এবং জনগণের কথা বলে আমরা জনগণের ন্যায্য দাবি আদায় আমরা মাঠে আগেও ছিলাম, এখনো ভবিষ্যতে আমরা ইনশাল্লাহ থাকবো। তো এ বলে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
আমি মোহাম্মদ শাহজালাল, জাতীয় নাগরিক কমিটির প্রতিনিধি সদস্য, নাটোর সদর। তো আমরা যেটা আমাদের আজকে যে কর্মসূচি নিয়ে এখানে দাঁড়িয়েছি, তার প্রথম কর্মসূচিটা হলো গ্যাসের দাবিতে। আসলে গ্যাস আমাদের দেশের জাতীয় সম্পদ। এই সম্পদ আমাদের প্রত্যেকটি দেশের নাগরিকের প্রত্যেকের এটা আমাদের অধিকার, এটা আমাদের কোনো সুযোগ না, এটা আমাদের ন্যায্য অধিকার। কাজেই সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অনুরোধ জানাবো অতি শীঘ্রই আমাদের এই বিষয়টা হচ্ছে যে আমাদের এখানে গ্যাস সংযোগ, পাইপলাইনে গ্যাস সংযোগ দেওয়ার জন্য সাপ্লাই গ্যাস যেটা, এটা হলে আমাদের এই যে অবহেলিত যে উত্তরবঙ্গ, সেখানে অনেক হচ্ছে যে শিল্প কারখানা গড়ে উঠবে এবং আমাদের এখন যেহেতু রাস্তাঘাট ঢাকার সাথে বা অন্যান্য জেলা শহরের সাথে অনেক উন্নত হয়ে গিয়েছে, যদিও আরো অনেক কিছু বাকি আছে, তারপরেও আমরা আমাদের দাবি এটা। এবং আমাদের এই আজকের যে বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন, এদেরকে মানে আমরা সমর্থন জানাচ্ছি এবং সাধারণ ছাত্ররা সহ গোটা নাটোর জেলার যে ছাত্র জনতা এবং আমাদের যে 7টি উপজেলা, আমরা সবাই একাত্মতা ঘোষণা করছি এবং আমরা সবাই একসাথে আমরা গ্যাসের দাবিতে পরবর্তীতে আন্দোলনে নামবো। এটা হচ্ছে যে আমাদের হচ্ছে যে দাবি। আচ্ছা, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ এবং ইনকিলাব জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, জুলাই যোদ্ধা। আমরা দেখেছি যে বিগত দিনে স্বৈরাচার, ফ্যাসিস্ট স্বৈরাচার শেখ হাসিনা যে আমাদের যেভাবে অত্যাচার, নির্যাতন, জুলুমের মাধ্যমে আমাদের একদম আয়নাঘরে বন্দি রেখেছিল, সেখান থেকে বের হয়ে আমরা একটা আন্দোলন গড়ে তুলি, যেটাকে বলি জুলাই গণ অভ্যুত্থান। সেই জুলাই গণ অভ্যুত্থানকে আমরা ধারণ করে, লালন করে আমাদের যে আশা আকাঙ্ক্ষা আছে যে বাংলাদেশ নির্মাণ করার জন্য, যে আমরা সবাই মিলে একসাথে কিভাবে আমরা একসাথে সব এক ব্যানারে কাজ করব, সেই জন্য আমরা চাই যে আমরা যে বৈষম্য বিরোধী আন্দোলন করে আহত হয়েছি, আমরা কিন্তু এখনো পুনর্বাসন হয়নি, কিন্তু দেখা যাচ্ছে যে ফ্যাসিস্ট স্বৈরাচার শেখ হাসিনার যে আওয়ামী লীগের দোসররা, তারা কিন্তু ঠিকই পুনর্বাসন হচ্ছে। এই সরকার, এই গভর্নমেন্টের কিছু মাথাচাড়া না দাঁড়াতে পারে এবং আমরা তাদের যে হাত নিবে ওই হাত যেন আমরা ভেঙে দিয়ে আমরা যেন যেটা ঐক্যের হাত সেটা আমরা বাড়াই দিতে পারি। ধন্যবাদ।
সমাপনী বক্তব্য নিয়ে আসছে আমাদের মুখপাত্র মাহফুজ।
করি, সেখানেও আমি দেখেছি কিছু কিছু বাসায় গ্যাসটা আমরা পুড়তে পারে না, তখন তাদের জন্য এটা অসুবিধার হয়ে কারণ হয়ে দাঁড়ায়। আরো এখানে দেখেছি যে কিছু ফ্যাসিস্ট সরকারের কিছু লোক তারা নতুনভাবে মাথা চাড়া দিয়ে উঠতে চাচ্ছে। এটা আমাদের হওয়া যাবে না। আমরা এটা যেভাবে হোক রুখে দাঁড়াবো, আমাদের এটা বাস্তবায়ন করতেই হবে যে ফ্যাসিস্টকে আমরা না বলি, আর গ্যাস আমরা যেন ন্যায্যভাবে আমরা যেন সবাই পেয়ে থাকি। ধন্যবাদ।
সুধীমণ্ডলী, শুনছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে এতক্ষণ যে মানববন্ধন হলো সেখান থেকে আপনাদের সরাসরি দেখাচ্ছিলাম নাটোরবাসীর ন্যায্য অধিকার গ্যাস চাই এবং কালক্ষেপণের মাধ্যমে জেলা প্রশাসনের প্রশ্নবিদ্ধ নিয়োগ বাতিল ও তদন্ত চেয়ে আজকের এই মানববন্ধন। সুধীমণ্ডলী, দেখা হবে আবারও, কথা হবে পথে প্রান্তর থেকে।